Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা আমার কাছ থেকে অনেকেই সোলার প্যানেল নিয়েছেন এবং চার্জ কন্ট্রোলার নিয়েছেন, বিভিন্ন সময় সোলারের বিভিন্ন অ্যাক্সেসরিজ কিন্তু আমার কাছ থেকে নিয়েছেন। তো আজকে আইপিএস এর কিছু আইটেম নিয়ে আপনাদের সামনে আমি এসেছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার কাছ থেকে আপনারা বাংলাদেশের সবচাইতে বেস্ট প্রাইসের লুমিনাসের আইপিএস গুলো কিন্তু সংগ্রহ করতে পারবেন। এছাড়াও আমার কাছে রহিমাফরোজ কোম্পানির যে সোলার ব্যাটারিগুলো রয়েছে সেগুলো কিন্তু আজকের ভিডিওতে দেখাবো। সেই ব্যাটারিগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। রহিমাফরোজের 30 এম্পিয়ার, 40 এম্পিয়ার, 60 এম্পিয়ার, 100 এবং 130 পর্যন্ত যতগুলো ব্যাটারি কালেকশন রয়েছে সোলারের, সমস্ত ব্যাটারি কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি পজ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন আমি একটু আপনাদেরকে দেখাই যে দেখেন, এখানে রহিমাফরোজের টল টিউবলার যে ব্যাটারিটা 200 এম্পিয়ার ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু আমার কাছে রয়েছে। আমি একটু আইপিএস এর কালেকশনটা আপনাদেরকে একটু দেখাবো এবং ব্যাটারির কালেকশনটা একটু দেখাবো। তো বন্ধুরা দেখেন, লুমিনাস ইকো ওয়াট নিও 700 এই আইপিএসটা কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারেন। এই আইপিএসটা দুইটা ফ্যান এবং পাঁচটা বাল্ব কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবে। যাদের বাড়িতে একটা এলইডি টিভি রয়েছে সেটাও কিন্তু এটার মাধ্যমে আপনারা চালাতে পারবেন। এছাড়াও লুমিনাসের সবচাইতে প্রচলিত যেই আইপিএসটা দেখেন, 1050 ভিএ যে আইপিএসটা, এই আইপিএসটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। দেখেন আইপিএস এর কিন্তু হিউজ অফ কোয়ান্টিটি প্রোডাক্ট রয়েছে। এছাড়াও আমার কাছে রয়েছে লুমিনাসের এই আইপিএসটা, এটা দেখেন, এটাও রয়েছে। এছাড়াও রয়েছে লুমিনাসের জিলিও স্মার্ট 1100 ভিএ যে আইপিএসটা, সেটাও কিন্তু আমার কাছে রয়েছে। আমার কাছে রয়েছে রহিমাফরোজের solar battery, জি ম্যাক্সের solar battery, রহিমাফরোজের আইপিএস ব্যাটারি আইটিভি 200। দেখেন প্রতিটা ব্যাটারি কালেকশন কিন্তু আমার কাছে রয়েছে রহিমাফরোজের। এছাড়াও আপনারা যারা তার নিতে চান ব্যাটারি কেবলের, তারা আমার কাছ থেকে কিন্তু এই ভালো 6RM এর ব্যাটারি কেবলের তারও কিন্তু আমার কাছ থেকে নিতে পারেন। যারা আইপিএস সিস্টেম করতে চাচ্ছেন এবং সোলার সিস্টেম করতে চাচ্ছেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং পণ্যগুলো যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কিন্তু ওয়েবসাইট রয়েছে Powerup Bangladesh.com এই ওয়েবসাইটে ভিজিট করে কিন্তু প্রতিটি পণ্যের দাম আপনারা আমার কাছ থেকে জেনে নিতে পারবেন। দেখেন এখানে সোলার প্যানেল রয়েছে সেল আমেরিকান, এছাড়াও সোলার ল্যান্ড গোল্ড আছে, আর অন্যান্য যে সোলার প্যানেলগুলো আছে সেগুলো কিন্তু আমি সবই আপনাদেরকে দেখিয়েছি। দেখেন রহিম আফরোজের সোলার প্যানেল, এগুলোও কিন্তু আমার কাছে রয়েছে, সুপারস্টারের সোলার প্যানেল আমার কাছে রয়েছে, জি ম্যাক্সের সোলার প্যানেল সবই কিন্তু আমার কাছে রয়েছে বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সোলার রিলেটেড বা আইপিএস রিলেটেড যে কোনো পণ্য পেতে অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।